The area of a circle is thirty six pi square centimeter. What is the circumference of the circle? এই প্রশ্নটা আমাদের একটা বৃত্তের ক্ষেত্রফল দেওয়া আছে থার্টি সিক্স পাই। ক্ষেত্রফল হচ্ছে হচ্ছে একটা বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে thirty six pi square centimeter, বর্গ সেন্টিমিটার, থার্টি সিক্স পাই। আমাদের বের করতে হচ্ছে হবে কি সারকামফিয়ারেন্স, সারকামফিয়ারেন্স অর্থাৎ পরিধি। আমরা জানি বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর, এটা হচ্ছে বৃত্তের পরিধির সূত্র। আর বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে আমাদের যেহেতু দেওয়া আছে থার্টি সিক্স পাই, তাহলে আমাদের হচ্ছে পাই আর স্কোয়ার, এটা সমান হচ্ছে থার্টি সিক্স পাই। এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল, হ্যাঁ এটা দেওয়া আছে। আর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এইটা। তাহলে এটাই, এটা দিয়ে এটা বের করলে আমরা পাই হচ্ছে কি, এখানে পাই বাই কাটা, তাহলে আর স্কোয়ার সমান আমাদের পাই হচ্ছে কত থার্টি সিক্স। আর স্কোয়ার সমান থার্টি সিক্স হলে তাহলে আর সমান কি হবে সিক্স। এটাকে বর্গমূল করলে রুট ওভার করে দিলে আর সমান, আর সমান হবে সিক্স, সিক্স। তাহলে আর কি, আরটা হচ্ছে আমাদের radius, R A D I U S, radius অর্থাৎ ব্যাসার্ধে, ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে সিক্স। তাহলে আমাদের দরকার হচ্ছে কি টু পাই আর, পরিধি দরকার, সার্কামফারেন্স, অর্থাৎ সার্কামফারেন্স কোনটা, একটা বৃত্ত পুরাটা সার্কামফারেন্স, এটা হচ্ছে টু পরিধি টু পাই আর। তাই এটা হচ্ছে আমাদের বের করতে হবে। তাহলে আমাদের আর এর মান হচ্ছে কত, আমাদের পাইছে হচ্ছে আমাদের আর সমান হচ্ছে সিক্স, তাহলে টু পাই আর সমান হচ্ছে কত সিক্স, তাহলে আমাদের পাই হচ্ছে টুয়েলভ পাই। প্রশ্নের মানটা এভাবেই, উত্তরের যে অপশনটা টুয়েলভ পাই এভাবেই দেওয়া আছে। তো এই এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ সবাইকে যুক্ত থাকার জন্য।